পানিহাটির পল্লীশ্রী এলাকায় চক্রবর্তী বাড়িতে এনআইএর তল্লাশি। মাওবাদীদের অন্যতম শীর্ষ নেতা প্রশান্ত বসু ওরফে কিষাণদা। বর্ষীয়ান প্রশান্ত বসু মাওবাদীদের তাত্ত্বিক নেতা হিসেবেই পরিচিত ছিলেন। মহারাষ্ট্র ও ছত্তিশগড় সরকার কিষাণদার মাথার দাম রেখেছিল পঞ্চাশ লক্ষ টাকা। ঝাড়খণ্ড সরকার তার মাথার দাম রেখেছিল এক কোটি টাকা। যদিও অবশেষে দু হাজার একুশ সালের নভেম্বর মাসে সস্ত্রীক ঝাড়খণ্ড পুলিশের হাতে গ্রেপ্তার হন। সূত্র বলছে, মাওবাদী নেতা প্রশান্ত বসুর সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে পানিহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের পল্লীশ্রী এলাকায় চক্রবর্তী বাড়িতে হানা দেয় এনআইএ। মঙ্গলবার সকালে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে শিপ্রা চক্রবর্তীর বাড়িতে দীর্ঘক্ষণ তল্লাশি চালায় এনআইএ চার সদস্যের টিম। ঘোলা থানার পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে চক্রবর্তী বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয়। অভিযোগ উঠেছে, শিপ্রা চক্রবর্তী এবং তার স্বামী মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত। যদিও শিপ্রা দেবীর স্বামী ভিন রাজ্যে কাজ করেন। চক্রবর্তী বাড়িতে টানা পাঁচ ঘন্টা তল্লাশি অভিযান চালিয়ে তদন্তকারীরা বেরিয়ে যান। তার বাড়িতে তল্লাশি অভিযান নিয়ে শিপ্রা চক্রবর্তী বলেন, রাঁচি থেকে এনআইএর আধিকারিকরা তার বাড়িতে এসেছিলেন। দু হাজার বাইশ সালে মাওবাদী নেতা প্রশান্ত বসু গ্রেপ্তার হয়েছিলেন। সেই কেসে তার নাম যুক্ত করা হয়েছিল। সেই জন্য এনআইএর আধিকারিকরা তদন্তে এসেছিলেন। তাকে রাঁচিতে যেতে বলেছেন, তবে দিনক্ষণ এখনও তারা জানাননি।
প্রশান্ত বসুর যে দু হাজার বাইশ সালে অ্যারেস্ট হয়েছিলেন, সেই যে কেসটা হয়েছে, সেই কেসটাতে ইনভেস্টিগেশন প্রসেসে ওনারা আমাকে যুক্ত করেছেন, সাসপেক্ট করছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, তারপর আর আর এমনি কি জিজ্ঞাসাবাদ করলেন আপনার?
না না, জিজ্ঞাসা করেনি, ওনারা সার্চ করেছে। আপনারা ঘরের ভেতরে এসে ছবি তুলতে পারেন,
হুম
না,
অসুবিধা নেই।
হুম
নামটা কি করে পেলো আপনার ওইখানে?
এবার আমি কি করে জানবো?
না না, ওরা বলেননি
হ্যাঁ, ওরা একটা অন্য নাম বলেছে যা আমার জানার বাইরে, মানে আমি বিলকুল আমি সেই নাম জানি না, কিন্তু ইনভেস্টিগেশনে ওনাদের কাজ ওনারা করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে নকশাল সংগঠনের সঙ্গে কি আপনার কোনো রকম কোনো যোগাযোগ বা কোনো কিছু কি রয়েছে এরকম কিছু বলেছে?
না না, এরকম ওনারাও বলেননি, আমিও সেটা স্বীকার করছি না।
আচ্ছা আচ্ছা, আর এমনি আর কি বললেন?
আর কিছু ওনারা বলেননি, ওনারা খুবই ভালোভাবে ওনারা আমাকে রাঁচিতে যেতে বলেছেন, একটা
এ কবে ডাকতে পারে বা আসতে পারে আবার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আপনাদের বলে দেবেন, তাই তো?
ডেট করে নেবেন। একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আর মাঝখানেও মিট করবে।
প্রসঙ্গত, এদিন গেটের বাইরে দাঁড়িয়ে প্রথমে ডাকাডাকি করেন এনআইএর আধিকারিকরা, কিন্তু গেট না খোলায় তদন্তকারীরা পাঁচিল টপকে বাড়ির ভেতরে ঢোকেন।